রসুলের মতো আমল, আবু বকর ওমরের মতো আমল আমি করতে পারিনি, কিন্তু আমি আশা করি তাদেরকে ভালোবাসার কারণে আমি তাদের সাথে জান্নাতে ঢুকবো। আল্লাহর নবী বলেন, ওয়াজাবাত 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 লাহুল জান্নাহ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে রসুলকে ভালো না বাসলে জান্নাতে যাব কি করে? যে নবীর সুপারিশ ছাড়া কোন নবীরাও জান্নাতে যাবে না।
না।
আমরা তো দূরে আছি, দূরে আছি না? আজকের আপনাদের মাহফিলের মাইকটা বড় চমৎকার মাইক। আমি সভাপতি সাহেব শাহেখ আলাউদ্দিন আইয়ুবী সাহেবকে বলেছিলাম, তুমি মাইক দিবা ভালো, যদি বলো ফজর পর্যন্ত ওয়াজ করতে হবে আমি করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভয় নেই, আপনাদের এতক্ষণ রাখবো না।
না।
হযরত আনাস বলেন যে আমি রসুল এবং আবু বকর ওমরকে ভালোবাসি, যদিও তাদের মতো আমল আমি করতে পারিনি, কিন্তু আমি তাদের ভালোবাসি। নবী বলেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। একটা হাদিস শোনেন, ওয়াজাবাত আল মুতাহাব্বুনা ফি জালালিক, যারা আল্লাহ সন্তুষ্টির জন্য দিনদার ইমানদার লোকদেরকে ভালোবাসে, সৎকর্মশীল বান্দাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে। আল্লাহর নবী বলেন, লাহুম মানাবিরু মিন নূর, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের নূরের আসনে বসাবে, নূরের মেম্বারে বসাবে। কাজটা কঠিন। ভাইজানকে আমি ভালোবাসি, এটা ভালোবাসলে আমার কষ্ট হবে?
না।
সৎকর্মশীল বান্দাদের যারা ভালোবাসে, দিনদার ইমানদার লোকগুলোকে যারা ভালোবাসে, আল্লাহর নবী বলেন, লাহুম মানাবিরু মিন নূর, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের নূরের মেম্বারে বসাবে। ইয়াগুবিতুহুমুন নাবিয়্যুনা ওয়াশ শুহাদাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর নবী বলেন, ওই নূরের মেম্বারে বসা দেখে ইয়াগুবিতুহুমুন নাবিয়্যুনা ওয়াশ শুহাদা, কটা দল হলো?
দুইটা।
শুহাদা মানে শহীদ যারা, নাবিয়্যুনা যারা নবীগণ, শুধু একজন না, এটা বহু বছর। ইয়াগুবিতুহুমুন নাবিয়্যুনা ওয়াশ শুহাদা, নূরের মিম্বারে বসা থেকে নবীগণ এবং শহীদগণেরা ঈর্ষা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নবী না হয়ে, শহীদ না হয়ে নূরের মেম্বারে আল্লাহ বসাবে যারা সৎকর্মশীলদের ভালোবাসে।
সুবহানাল্লাহ।
আমরা কি করছি? আরেকটা হাদিস বলি। আলা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা উখবিরুকুম বিরাজালিন মিন আহলিল জান্নাহ। নবী বলেন, আমি কি জান্নাতি লোকদের কথা বলে দেব না? আমি কি বলবো না কারা জান্নাতি? আন-নাবিয়্যু ফিল জান্নাতি ওয়াশ-শাহীদু ফিল জান্নাতি ওয়াস-সিদ্দিকু ফিল জান্নাতি ওয়াল মাউলুদু ফিল জান্নাতি ওয়ার রাজুলু ইয়াজুরু আখাহু ফি নাহিয়াতিল মিসরি ফিল জান্নাতি। কয় প্রকার হলো?
পাঁচ প্রকার।
এখানে বলা হচ্ছে আলা উখবিরুকুম বিরিজালিম মিন আহলিল জান্নাহ, আমি কি বলে দেব না জান্নাতি কারা? এক নম্বরে আন-নাবিয়্যু নবীগণ, আর-শাহীদু শহীদগণ, আর-সিদ্দিকু বিশ্বাসীগণ, আল মাউলুদু নবজাতক শিশু, এরা জান্নাতি। আর ওই ব্যক্তি জান্নাতি, আর-রাজুলু ইয়াজুরু আখাহু ফি নাহিয়াতিল মিসরি ফিল জান্নাতি। সে কোন ব্যক্তি? সে কোন ব্যক্তি? আল্লাহর নবী বলেন, সে ওই ব্যক্তি যে তার ভাইয়ের প্রয়োজনে ঘর থেকে বের হয়ে তার ভাই তার প্রয়োজন মিটিয়ে আবার ঘরে ফিরে যায়, ওই ব্যক্তি জান্নাতি। আমরা তো ভাইয়ের প্রয়োজন, ভাই মানে দিনী ভাই, আপন ভাই, প্রতিবেশী ভাই, বন্ধু বান্ধব, সৎকর্মশীল, এর প্রয়োজনে সে ঘর থেকে বের হয়ে গেছে, তার প্রয়োজন মিটিয়ে সুদূর রাস্তা পাড়ি দিয়েছে তার প্রয়োজনে, ওই ব্যক্তিও জান্নাতি। জয় বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটা হাদিস বলি, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামাতি আইনাল মুতাহাব্বুনা বিজালালি আল ইয়াউমা উযিল্লুহুম ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লি। আল্লাহ রাওয়াহু মুসলিম।
আল্লাহু আকবার।
জান্নাত কোথায়? আমি তো ওয়াজ শুরু করিনি, আমি বিষয় নিয়েছি জাহান্নামের ভয়াবহতা, এর উপরে আলোচনা করব। কিন্তু হাদিসগুলি শোনাই দেই আপনাদের, বহুকাল পরে এসেছি এখানে। আল্লাহ নবী আল্লাহ পাক বলে ইন্নাল্লাহ তাআলা, ইন্না মানে নিশ্চিত করে দিলেন, কনফার্ম করে দিলেন 100%। কে? কে কনফার্ম করলেন?
আল্লাহ। আল্লাহ।
ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয়ই আল্লাহ তাআলা বলবেন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, ভয়াবহ দিনে, কিরকম ভয়াবহ দিন। আল্লাহর নবী বলেন, কারোর আমল অনুযায়ী টাকনু পর্যন্ত ঘাম হবে, কারো হাঁটু বরাবর হবে, কারো কোমর বরাবর হবে। নবী বলেন, কারো কাঁধ বরাবর ঘাম হবে, কারো কানের লতি বরাবর হবে, কেউ তার ঘামের মধ্যে হাবুডুবু খাবে। আমার ভাই, আল্লাহর নবী বলেন, সেদিন পালাবে, পালাবে, পালাবে। ভাই ভাই থেকে পালাবে, পিতা সন্তান থেকে পালাবে, সন্তান মা থেকে পালাবে, দুগ্ধপোষ্য মা শিশু বাচ্চা থেকে বিচ্ছেদ হয়ে যাবে, পালাবে কিয়ামতের ময়দানে। ওই ভয়াবহ দিনে আল্লাহ পাক বলেন, ইয়াউমাল কিয়ামাতি আইনাল মুতাহাব্বুনা বিজালালি, আমার ওই সমস্ত বান্দারা কই? আল্লাহ পাক বলবেন, আল্লাহ কত দয়াশীল, আল্লাহ কত দয়াবান। আল্লাহ পাক বলবেন, নিশ্চয়ই আমি আল্লাহ ওই কিয়ামতের ভয়াবহ দিনে বলবো, আমার ওই সমস্ত বান্দারা কই? কারা তারা? আল্লাহ পাক বলেন, যারা আমার সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবেসেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কার সন্তুষ্টির জন্য?
আল্লাহর।
আল্লাহর সন্তুষ্টির জন্য। দিনদার, ইমানদার, সৎ লোক, আলেম ওলামা, এদেরকে ভালোবাসা, মহব্বত করা। এই কথাই বলেছেন একবারে সেই মুসলিম আমার ভাইরা। আল্লাহ পাক বলেন, আমি বলবো আমার ওই সমস্ত বান্দারা কই যারা আমার মহত্ব বরত্বের জন্য একে অপরকে ভালোবেসেছিল। এখন ভালোবাসা আছে, দুশ্মনী আছে, দুশ্মনী ঠিক কিনা?
ঠিক।
শয়তানি, কি করে ঠকাবো, দুর্নীতি করব, এতিম ঠকাবো, ওয়ারিস ঠকাবো, হ্যাঁ, এর মধ্যে দুশ্মনী। এখন পিতা পুত্রের মধ্যে দুশ্মনী, ভাই ভাই দুশ্মনী, বন্ধু বন্ধুকে হত্যা করছে। ভালোবাসা কোথায়? আল্লাহর সন্তুষ্টির জন্য যারা একে অপরকে ভালোবাসবে, আল্লাহ পাক বলেন, আল ইয়াউমা উযিল্লুহুম ফি জিল্লি, আজকের আমি তাদের ছায়া দিব আমার ছায়া তলে, লা জিল্লা ইল্লা জিল্লি, যেদিন আমার ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। হ্যাঁ, সে ভালোবাসা নেই এখন। মহব্বত, ভালোবাসা, আন্তরিকতা, সৌহার্দ্য, এগুলি আমাদের মধ্যে নেই। আল্লাহ নবী বলেন, ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বুনা বিজালালি। আরেকটা হাদিস, এই ব্যাপারে আমি 2 ঘন্টা ওয়াজ করতে পারি। এখনো আমার ব্রেন স্বচ্ছ। 9 বছর বয়সে আমি কোরআনের হাফেজ।
মাশাআল্লাহ।
আমার ভাইজানেরা, 43 বছর আমি বক্তৃতা করছি সারা দেশ বিদেশ। বন্ধুরা আমার, আল্লাহ নবী বললেন, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষকে ভালোবাসে, একে অপরের সাথে সাক্ষাৎ করে, একে অপরের বৈঠকে বসে, একে অপরের জন্য খরচ করে, হাদিয়া তোহফা দেয়, এটা সুন্নাত। হাদিয়া তোহফা দেয়, ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বুনা ফি জালালি। হ্যাঁ, আল্লাহ নবী বলেন, যারা একে অপরের সঙ্গে মহব্বত করে, ভালোবাসে, তাদের বৈঠকে বসে, যেমন বসলেন, কত মানুষ বাইরে আছে, রাস্তাঘাটে আছে, যে আলেমের সামনে বসবো, কোরআনের মহব্বতে হাদিসের মহব্বতে কিছু কথা শুনবো, এটা শোনার সময় এখন নেই। এখন ফেসবুক গোতাবে, ইউটিউব গোতায়, আর সারা রাত হ্যাঁ নর্তকী নাচাবে, মোবাইলের মধ্যে নারী নাচাবে। তিনটা কারণে ভূমিকম্প দ্রুত ত্বরান্বিত হয়, দ্রুত। এই দেখলাম না গত 2 জুমা আগে ভূমিকম্প হলো না ঢাকা?
হ্যাঁ।
আমি বাসার থেকে বের হয়ে সিএনজি নিলাম, খুতবা দেবো বংশালে যে সিএনজিটা জ্যামে বসছে, ডান পাশে মুরগির দোকান। হঠাৎ করে 4-5টা মহিলা মুরগির দোকান থেকে বেরোচ্ছে আর বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। এক মহিলা হুমড়ি খেয়ে রাস্তায় পড়লো। আমি কি রে, সিএনজি আলা কয়, ভাই নামেন তাড়াতাড়ি, ভাড়া দেওয়া লাগবে না, ভূমিকম্প হচ্ছে। আমি নেমে দেখি বিল্ডিং কাঁপে, কারেন্টের খুঁটি কাঁপে। আমি ইয়াল্লাহ রহম করো, ইয়াল্লাহ রহম করো। বাসার থেকে ফোন দিচ্ছে আমার ছেলে, আব্বু তুমি কই? আমরা তো মরে যাচ্ছি আব্বু। আরে বাবা, আল্লাহর উপরে ভরসা করো, তাওয়াক্কুল করো, হেফাজতের মালিক আল্লাহ। ঘটনা কতটা ঘটছে ঢাকায়, বংশালে কি হয়েছে জানেন? ভূমিকম্প হওয়ার সাথে সাথে কোথায় স্বর্ণ, কোথায় টাকা, আলমারির চাবি, এগুলি নেওয়ার সুযোগ আছে?
নাই।
আমার ভাইরা, 3 মাসের শিশু বাচ্চা রেখে বাপ আগেই দৌড় দিয়েছে, কিসের টাকা কিসের স্বর্ণ নেব, যা জীবন বাঁচাই। মাও রান্না বাড়া খেয়ে দৌড় দিয়েছে, বাইরে নেমে মা স্বামীরে কয়, স্ত্রী স্বামীরে কয় বাচ্চা নাও নাই, স্বামী কয় তুমি নাও নাই। কেয়ামতের লক্ষণ তো দুনিয়াতে। কি করেন আপনারা? হ্যাঁ, আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন ইউহাদ্দিসু আখবারাহা। আল্লাহ পাক বলেন, যেদিন পৃথিবী চূড়ান্তভাবে প্রকম্পিত হতে থাকবে, চূড়ান্তভাবে, আল্লাহু আকবার, জমিন তার বৃত্তান্ত বলে দেবে, সব বের করে দেবে।
আল্লাহু আকবার।
মানুষ বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে কি হলো, এমন করছে কেন? হ্যাঁ, মানুষ পানি হাতে নেবে, খেতে পারবে না। আমার ভাইরা দাঁড়াবে, ভূমিকম্প, পৃথিবী লয় হবে, তখন হাঁটতে পারবে না, এক ইঞ্চি যেতে পারবে না। ঠিক তাই বলো। হ্যাঁ, কোথায় টাকা পয়সা স্বর্ণ সব ফেলে দিয়ে দরজা লক করবে, সেটাও খুলে পাগলের মতো দৌড় দিয়েছে জান বাঁচায়। উস্তাদের মায় ঠিক এই দেখেন কি মায়।
শেষ রে।
আল্লাহ পাক বলেন ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আল্লাহ পাক বলেন, রে বান্দা, আমার মারির মতো মার আর কেউ দিতে পারে পারে?
না। না।
কি মারটা দিল? আল্লাহ পাক বলেন ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ পাক বলেন, রে বান্দা, আমার বেরির মতো বেরি আর কেউ পরাইতে পারে না।
না।
সম্মানিত সুধী মণ্ডলী, তাহলে দুশ্মনী ছেড়ে দেন, হিংসা হিংসি ছেড়ে দেন। হিংসাকারী, বদমেজাজি, অহংকারী জান্নাতে ঢুকবে না?
না।
ঢুকবে না। একটা হাসি দিলেই সদগায়ে জারিয়া। কি আশ্চর্য, কি সুন্দর ইসলাম, আমাদের ধর্ম কত সুন্দর। স্ত্রীর সামনে যে হাসি দিবেন না, মুখটা বেজার করে, হ্যাঁ, স্ত্রী বলবো খাইবা না, ওই ক্ষুধা নাই, অথচ কাচ্চি বিরিয়ানি গলা পর্যন্ত খেয়ে আসছে, বর্জনে নিয়ে আসেনি। তুমি যা খাবে তোমার স্ত্রীকে তাই খাওয়াবে, রসুল বলে নাই?
বলছেন।
হোটেল শেরাটনে, হোটেল আরশিনগরে, হোটেল রেজিস্টারে গলা পর্যন্ত খাইছে। রাত 3টার সময় বাসায় এসে বিবি বলে, আমি এখনো খাইনি, তোমার জন্য বসে আছি, আসো খাই। আমার খেদা নাই। হ্যাঁ, হাসেন, স্ত্রীর সঙ্গে হাসেন, হাসি মুখে কথা বলেন, সদগায়ে জারিয়া হবে। ছেলে আসছে, দূর দূর করে তাড়াই দেন না, কাছে বসান, হাসি দেন, সদগায়ে জারিয়া হবে। বিনয় নম্রতা জান্নাতের মুকুট। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা পারি খালি রাগ, বদমেজাজি, অহংকারী, দেমাগি, এগুলি পারি ভালো। হ্যাঁ, হাসি নাই মুখে, মানুষকে মানুষের ভালোবাসা নাই। একটা মুরব্বী তার সাথে ঠাট্টা করছে, হ্যাঁ, আর একটা মুরব্বীকে যে দাড়ি পাকা মুরব্বীকে যে সম্মান।